বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এই আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর আগে জুলাই আগস্ট স্বাধীনতার যে আন্দোলনে, গণ অভ্যুত্থানের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সকল শহীদের প্রতি আমার আন্তরিক অভিবাদন এবং আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে এবং যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ যেন দ্রুত শেফা কামেলা দান করে। আমি আপনাদের সামনে দুটো কথা বলতে চাই, সেটা হলো এই, আজকের আমার প্রিয় শহর ঢাকা, এই প্রিয় শহর ঢাকা কাঁদছে আর বলছে, হে বাংলার মানুষ, আমি আর সহ্য করতে পারছি না। আমার পরে যে অত্যাচার, আমার পরে যে নিপীড়ন, আমার পরে যে দমন, আমাকে রক্ষা করো। এই ঢাকা শহর আমার প্রাণের শহর, এই বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। এই বাংলাদেশকে স্বাধীনতা করার জন্য জুলাই আগস্টে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছেন। কেউ মায়ের কাছে চিঠি লিখে গেছে, মা এই হলো তোমার সাথে আমার শেষ দেখা। কেউ মায়ের সাথে দেখা না করে চলে গেছে, মা শহীদ হতে চলে গেলাম, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন জান্নাতবাসী হতে পারি। কেউ পুলিশের পিক আপ, পুলিশের ভ্যানের গাড়ির ভিতরে উঠে বলে, আমার ছোট বাচ্চাটাকে তোমরা একটু দেখে রেখো। কেউ পানি পানি বলে শহীদ হয়েছেন সেই মুগ্ধর বাংলাদেশ। আজকের ঢাকা শহরে কোনো ইস্যু নেই, কোনো দাবি নেই, রাজপথে নেমে ঢাকা শহরে রাস্তা বন্ধ, দোকানপাট বন্ধ, সচিবালয় ঘেরাও, সাধারণ জনতার উপরে আক্রমণ। কিভাবে এই ঢাকা শহরকে বিশৃঙ্খলার শহরে পরিণত করেছে। হে আমার প্রাণের ঢাকা শহর, তুমি ধৈর্য ধরো। তোমাকে আমার কাছে এখন মনে হচ্ছে তুমি যেন বিশৃঙ্খলার শহর। পৃথিবীর মানুষ দুদিন পরে বলবে, তোমরা কি কেউ বিশৃঙ্খলার শহর দেখতে যাও? চলো ঢাকা শহরে যাই, দেখে আসি আমার বিশৃঙ্খলার শহর। ঢাকা শহর, তোমার বুকে আর আমার যেতে ইচ্ছা করে না। তুমি এত বিশৃঙ্খলা কেন? তুমি এত নিষ্ঠুর কেন? তোমাকে সবাই মুক্তি দিক। তাই আমি ছাত্র জনতা সকলের কাছে বিনীত আবেদন করব, আমাদের এই প্রিয় ঢাকা শহরকে আপনারা রক্ষা করুন। আন্দোলন আপনারা করুন, কিন্তু একটা শৃঙ্খলিতভাবে আন্দোলন করুন। আপনারা রাজপথ বন্ধ করবেন না, আপনারা দোকানপাট সচিবালয় ঘেরাও করবেন না। আপনাদের দাবি আপনারা একটা সিস্টেমের ভিতর দিয়ে করুন। বিপ্লবী জনতার এ সরকার, তোমরা খেয়াল করো, আমার এ ঢাকা শহরকে তোমরা রক্ষা করো। তোমরা ছাত্র জনতার বিপ্লবী সরকার, তোমরা যদি রক্ষা করতে না পারো, কেউ রক্ষা করতে পারবে বলে আমার মনে হয় না। তাই তোমাদের কাছে আমার আকুল আবেদন, তোমরা এই ঢাকা শহরকে রক্ষা করো, প্রাণের শহরকে তোমরা রক্ষা করো, প্রাণের শহরকে বাঁচাও, বাংলাদেশকে বাঁচাও। প্লিজ আপনারা আমার এই বক্তব্য শোনার পরে আমার ভিডিওটা লাইক দেবেন, শেয়ার দেবেন, এবং যারা ইউটিউবে শুনবেন অবশ্যই অবশ্যই বিনীত অনুরোধ আপনাদের কাছে, সাবস্ক্রিপ্ট দেবেন, সাবস্ক্রাইবার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।